আজকের এই ভিডিওটা ইস্টবেঙ্গল মোহনবাগান দুই দলের সমর্থকদের জন্য। তাদের জানা আছে আজকের ঘটনা, আঠেরো তারিখের ডার্বি এবং তার সাথে সাথে ইস্টবেঙ্গল মোহনবাগান দুই দলের ফ্যান পেজদেরকে রিকোয়েস্ট করা হয়েছে তারা যেন টিফো নামায় আর.জি.কর ঘটনাটাকে নিয়ে প্রোটেস্টের জন্য, জাস্টিসের জন্য। আজকের সের জন্য এই ভিডিওটা না, ভিডিওটা আর.জি.কর ঘটনাটার জন্যই, আমাদের ডার্বি নিয়েই ভিডিওটা। ইস্টবেঙ্গল মোহনবাগান দুই দলের সমর্থকদেরকে হাত জোর করে রিকোয়েস্ট করছি, তারা যেন এই একটা মাত্র ডার্বি, মানে আঠেরো তারিখ যে ডার্বিটা হবে সেই ডার্বিটার শৃঙ্খলাটা বজায় রাখে, একে অপরকে যে অকথ্য নোংরা ভাষায় গালিগালাজ করে সেটা যেন বন্ধ থাকে। কারণ আমরা এই একটা মাত্র ডার্বি আমাদের জন্য, আর.জি.কর ঘটনাটার জন্য দিতে চাইছি। আমাদের জন্য কেন বলছি, আজকে আমরা এই আর.জি.কর ঘটনাটা নিয়ে পুরুষ জাতি আজকে লজ্জিত, সেই কারণের জন্য আজকে আমাদের জন্য এবং আর.জি.কর ঘটনাটার ওই বোনটার জন্য যে যেইভাবে তাকে খুন হতে হয়েছে তার জন্য এই ডার্বিটা হয়ে উঠুক, প্রোটেস্ট করুক জাস্টিসের জন্য। সেই কারণের জন্য ইস্টবেঙ্গল মোহনবাগান দুই দলের সমর্থকদেরকে বল হাত জোর করে রিকোয়েস্ট করছি, তারা যেন অকথ্য নোংরা ভাষায় একে অপরকে গালিগালাজ না করে। একটা মাত্র নয় ডার্বি আমরা দিন আর.জি.করের ওই বোনটার জন্য। ইস্টবেঙ্গল মোহনবাগান যতদিন থাকবে ততদিন বাংলার ফুটবল বেঁচে থাকবে। ইস্টবেঙ্গল মোহনবাগান যতদিন থাকবে ততদিন ডার্বি থাকবে। ইস্টবেঙ্গল মোহনবাগান যতদিন থাকবে ততদিন শত্রুতা বেঁচে থাকবে। এই একটা মাত্র ডার্বি নয়, শত্রুতা ভুলে গিয়ে আর.জি.কর বোনটার জন্য প্রোটেস্ট করি, জাস্টিসটা পাওয়ানোর চেষ্টা করি। ডার্বি তো অনেক আসবে। তাই ইস্টবেঙ্গল মোহনবাগান দুই দলের সমর্থকদেরকে হাত জোর করে অনুরোধ করছি, তারা যেন এই একটা মাত্র ডার্বিতে শৃঙ্খলাটা বজায় রাখে, একে অপরকে যেন গালিগালাজ না করে।